This is Max Media London.
Max Media London চ্যানেলে আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। আওয়ামী লীগ থেকে শেখ হাসিনা এবং তার পরিবারের ইমিডিয়েট পরিবারের সদস্যদের মাইনাস করার জন্য একটি পরিকল্পনা সুকৌশলে কাজে লাগানোর চেষ্টা হচ্ছে বলে এখন যে পরিস্থিতি তা থেকে নিশ্চয় ধারণা করা যায়। আওয়ামী লীগ সভানেত্রী এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে 17 নভেম্বর। আদালতের এক রায়ে সেদিন এই দণ্ড ঘোষণা করা হয় এবং 17 নভেম্বরের পর 27 নভেম্বর অর্থাৎ আজ 10 দিনের মধ্যেই শেখ হাসিনাকে অন্য আরেকটি মামলাতে, অন্য আরও পৃথক তিনটি মামলাতে প্রতিটিতে 7 বছর করে মোট 21 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এবং আজ যে মামলার রায় প্রকাশ করা হয়েছে তার সঙ্গে শেখ হাসিনা আরও তিনটি মামলায় অভিযুক্ত রয়েছেন, যে মামলাগুলোতে অভিযুক্তদের মধ্যে রয়েছেন শেখ হাসিনার বোন শেখ রেহানা এবং তার ছেলেমেয়েরা। আমরা জানি আজকে যে রায় ঘোষণা হয়েছে সেখানে শেখ হাসিনার সঙ্গে তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল তারাও দণ্ডিত হয়েছেন। তাদের দুজনকেই প্রত্যেককে 5 বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। শেখ রেহানা এবং তার ছেলে মেয়েদের বিরুদ্ধে যে মামলা, সেটির রায় ঘোষণা হবে আগামী 1 ডিসেম্বর। চলমান যে পরিস্থিতি তার বিশ্লেষণ করলে যেটা বোঝা যায় সেটি হচ্ছে, অন্তর্বর্তী সরকার তাদের মেয়াদকালেই শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের, তার পরিবার বলতে আমরা ইমিডিয়েট ফ্যামিলি মেম্বারদের কথা বোঝাচ্ছি, শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং তাদের দুজনেরই ছেলে মেয়ে, এই প্রত্যেকেরই বিভিন্নভাবে কারাদণ্ড হচ্ছে, বিভিন্ন মামলায় তারা দণ্ডিত হচ্ছেন এবং আইন অনুযায়ী যারা ফৌজদারি মামলায় অভিযুক্ত তারা কোন রকমের নির্বাচনে অথবা ইভেন রাজনীতিতেও অংশগ্রহণ করার উপযুক্ত বলে আর বিবেচিত হবেন না আইনের দৃষ্টিতে। মনে হচ্ছে অন্তর্বর্তী সরকার এ কাজে সর্বশক্তি নিয়োগ করেছে। তারা যে কোনো পরিস্থিতিতেই হোক নির্বাচনের আগে শেখ পরিবারের এই সদস্যদের নির্বাচনে অযোগ্য ঘোষণার সমস্ত ক্ষেত্র প্রস্তুত করছে। শুধু শেখ হাসিনাই নন, শেখ হাসিনা এবং তার ছেলেমেয়ে, শেখ রেহানা এবং তার ছেলেমেয়ে, এই প্রত্যেককেই বিভিন্ন মামলায় খুব দ্রুততার সঙ্গে দণ্ড দেওয়া হচ্ছে এবং এই দণ্ডগুলো খুব দ্রুততার সঙ্গেই প্রকাশ হচ্ছে। বোঝা যাচ্ছে খুব মেটিকুলাস ডিজাইনে এমন একটি পরিকল্পনা বাস্তবায়নের কাজ চলছে যেন শেখ পরিবারের কেউ আগামী দিনে আওয়ামী লীগের নেতৃত্বে আসতে না পারেন, নির্বাচনে অংশগ্রহণ করা তো দূরের কথা। বোঝা যায় এক অর্থে বাংলাদেশের রাজনীতি থেকে এবং আওয়ামী লীগের রাজনীতি থেকে শেখ পরিবারের প্রভাব এবং নেতৃত্ব বিলীন করে দেওয়ার লক্ষ্যেই এই পরিকল্পনা বাস্তবায়নের কাজ চলছে।
শেখ হাসিনাকে রাজনীতি থেকে মাইনাস করার একটি উদ্যোগ অন্তর্বর্তী সরকার নিয়েছিল তারা দায়িত্ব গ্রহণের কিছুদিন পরই। চেষ্টা হয়েছিল আওয়ামী লীগের মধ্য থেকে এমন নেতৃত্ব বেরিয়ে আসুক যারা দেশেই রয়েছেন এবং যাদের নেতৃত্বের একটা পরিচ্ছন্ন ইমেজ রয়েছে এবং সেই নেতৃত্বে আওয়ামী লীগ নতুনভাবে সংগঠিত হবে। এবং তাদের আরও প্রত্যাশা ছিল যে নতুন নেতৃত্বে আওয়ামী লীগ 2024 সালের গণঅভ্যুত্থানের সময় যে মানবতা বিরোধী বিভিন্ন অপরাধ সংঘটিত হয়েছিল সেগুলোর জন্য তারা অনুশোচনা প্রকাশ করবে। তখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তার সরকারের সময় গণঅভ্যুত্থান দমনে বিভিন্ন রকমের হত্যা, নির্যাতন এবং এর আগেও গুম, নির্যাতন এ সমস্ত ঘটনা ঘটেছে। নতুন নেতৃত্বে আওয়ামী লীগ সেসব কর্মকাণ্ডের জন্য অনুশোচনা প্রকাশ করবেন, প্রয়োজনে তারা ক্ষমা প্রার্থনা করবেন এবং তাদের নেতৃত্বে আওয়ামী লীগ নতুনভাবে সংগঠিত হয়ে এগিয়ে যাবে। এই ছিল তাদের পরিকল্পনা। এবং আমরা মনে করতে পারি যে অন্তর্বর্তী সরকার দায়িত্বভার গ্রহণের পরপরই কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়নি। কিন্তু অন্তর্বর্তী সরকারের সেই প্রচেষ্টাটি কাজে আসেনি, সেটি সফল হতে পারেনি। আওয়ামী লীগের নেত্রী হিসেবে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলেও, পলাতক এবং নির্বাসিত হলেও তিনি দলের উপর তার নিয়ন্ত্রণ এতটাই সুদৃঢ় যে তার বিকল্প কোনো নেতৃত্ব দলের মধ্য থেকে বেরিয়ে আসেনি। এবং শুধুমাত্র নেতৃত্ব পর্যায়ে নয়, দলের কর্মী এবং সমর্থকদের মধ্যেও শেখ হাসিনার প্রভাব এবং নিয়ন্ত্রণ সুদূর প্রসারী এবং বিপুল ব্যাপক। সুতরাং অন্তর্বর্তী সরকারের সেই প্রচেষ্টাটি সে সময় সফল হয়নি। তবে এই সরকারের আরেকটি প্ল্যান বি ছিল এবং সেটির কাজও চলছিল পাশাপাশি। এই প্ল্যান হচ্ছে যে আইনি প্রক্রিয়ায় শেখ হাসিনা এবং তার পরিবারের সকলকে এমন একটি পর্যায়ে নিয়ে যাওয়া হবে, অর্থাৎ তারা মামলায় দণ্ডিত হবেন এবং দণ্ডিত অপরাধী হিসেবে তারা রাজনীতিতে অংশগ্রহণ করার সুযোগ পাবেন না, দলের নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন না। সুতরাং সেই ক্ষেত্রে সেভাবেই চাপ প্রয়োগের মধ্য দিয়ে এবং আইনানুগভাবেই শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের রাজনীতি থেকে নির্বাসিত করা যাবে। এটি হচ্ছে অন্তর্বর্তী সরকারের পরবর্তী প্রত্যাশা, যে লক্ষ্যে এখন কাজ হচ্ছে। প্রথম প্রচেষ্টাটি ফেল হওয়ার পর তারা প্ল্যান বি অনুযায়ী কাজ করে চলেছে এবং মনে করা হচ্ছে যে এই দণ্ড প্রাপ্তির কারণে শেখ হাসিনা এবং তার পরিবারের কেউই আর আওয়ামী লীগের হাল ধরতে পারবেন না। আমরা জানি আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়ছে যেন অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের ব্যবস্থা করা হয়, অর্থাৎ তারা আওয়ামী লীগও যেন নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায় সেজন্য চাপ বাড়াচ্ছে অন্তর্বর্তী সরকারের উপর।
আন্তর্জাতিক সম্প্রদায় কিন্তু শেখ হাসিনাকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার কথা বলছে না। তারা মূলত বোঝাচ্ছে আওয়ামী লীগের কথা, কারণ আওয়ামী লীগের যে বিপুল সংখ্যক ভোটার সমর্থক রয়েছেন, তারা যেন নির্বাচনে তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারেন এবং তারা যেন ভোট দিতে আগ্রহী হন। 50% ভোটার সব মিলিয়ে তারা যদি ভোট দিতে আগ্রহী না হন, তাহলে সেই ভোট, সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে একটি প্রশ্ন উঠবে। সুতরাং আন্তর্জাতিক সম্প্রদায়ের চিন্তা হলো যেন আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায়, তাহলেই নির্বাচনটি সর্বত্র গ্রহণযোগ্য বলে পরিচিত হবে এবং এর স্বীকৃতি লাভ করবে। সুতরাং আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ বাড়ছে, এর পাশাপাশি অন্তর্বর্তী সরকারও দ্রুত ব্যবস্থা নিচ্ছে যেন আওয়ামী লীগকে যদি নির্বাচনে আসার সুযোগ দিতেই হয়, তাহলেও সেই আওয়ামী লীগের নেতৃত্বে যেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং দলের সভানেত্রী শেখ হাসিনা অংশ নিতে না পারেন, দলের নেতৃত্ব দিতে না পারেন এবং তার পরিবারের কেউ যেন নির্বাচনে অংশ নিতে না পারেন, দলের নেতৃত্বে আসতে না পারেন। আগামী ফেব্রুয়ারি মধ্যভাগের মধ্যে যদি নির্বাচন সত্যি অনুষ্ঠিত হয়, তাহলে এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ রয়েছে আর মাস তিনেক মাত্র। তারা এর মধ্যেই তাদের এই প্ল্যান বিটি কার্যকরভাবে প্রতিষ্ঠিত করতে চায়, সফল করতে চায়, যেন শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনে আসতে না পারে, শেখ হাসিনা যেন আওয়ামী লীগের নেতৃত্বে থাকতে না পারেন, তার পরিবারের কেউ যেন এই নেতৃত্বের হাল ধরতে না পারেন। আর যদি এভাবে চাপ প্রয়োগের মধ্যে আইনানুগভাবে এ সমস্ত পদ্ধতির মধ্য দিয়ে আওয়ামী লীগকে শেখ হাসিনা ছাড়া করা যায়, শেখ হাসিনাবিহীন আওয়ামী লীগ যদি এমন একটি পর্যায়ে চলে যায় যেটি এই অন্তর্বর্তী সরকারের পক্ষ শক্তিগুলোর কেউ কেউ আগেও বলেছিলেন এবং এখনো বলছেন, তারা মনে করেন যে আওয়ামী লীগ মুসলিম লীগের ভাগ্য বরণ করবে। যে মুসলিম লীগ পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, কিন্তু পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার কিছুদিনের মধ্যেই তারা সত্যি কথা বলতে গেলে একেবারে বিলীন হয়ে যায়, রাজনৈতিক দৃশ্যপট থেকে তারা নির্মূল হয়ে যায়। এখনও কেউ কেউ আশা করছেন যে আওয়ামী লীগেরও একই পরিণতি বরণ করতে হবে, একই ভাগ্য তাদের বরণ করতে হবে, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে যাবে। এ ধরনের কথাবার্তা অনেক সময় আমরা উচ্চারিত হতে শুনেছি এবং এখন আইনানুগ চাপের মধ্য দিয়ে সেই ব্যবস্থাটি করার চেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। আর যদি তা নাও করা যায়, তাহলেও শেখ পরিবারকে যদি দেউলিয়া করে ফেলা যায় রাজনৈতিক দিক থেকে, রাজনৈতিকভাবে, তাহলেও সেটিও একটি অনেক বড় লাভ এই পক্ষের জন্য।
এটা করা সম্ভব হলে তাহলে 24-এর গণহত্যার প্রতিশোধ নেওয়া যাবে, প্রতিশোধ নেওয়া যাবে এর আগেরও অনেক হত্যা, গুম, নির্যাতনের এবং বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এমন অনেক বিষয়েই প্রতিশোধের একটা সুবর্ণ সুযোগ এখন অনেকের সামনে তারা মনে করছেন এবং সে লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। সেজন্যই আওয়ামী লীগের উপর আইনানুগভাবে চাপ সৃষ্টি হচ্ছে এবং রাজনৈতিকভাবে চাপ সৃষ্টি হচ্ছে যেন শেখ পরিবার আওয়ামী লীগের নেতৃত্ব থেকে নিশ্চিহ্ন হয়ে যান। অন্তর্বর্তী সরকার শেখ পরিবারকে রাজনীতির ময়দান থেকে নিশ্চিহ্ন করার যে কর্মযজ্ঞ শুরু করেছে, সেটি তাদের আর মাত্র মাস তিনেকের মধ্যে সম্পূর্ণ তার পরিপূর্ণ সফলতা অর্জন করা সম্ভব হবে না। এ কাজটি এগিয়ে নিয়ে যাওয়া লাগবে, এই কাজটি বহাল রাখতে হবে, এ কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা থাকতে হবে ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠিত হবে তাদেরও। তাদের হাত ধরেই আওয়ামী লীগের ভাগ্য সম্পূর্ণভাবে নির্ধারিত হবে। যে কাজটি অন্তর্বর্তী সরকার শুরু করেছে সেটি পরিপূর্ণতা পাবে আগামী নির্বাচিত সরকারের হাত ধরেই। নতুন সরকার যারাই গঠন করবে তাদের দায়িত্ব হবে অন্তর্বর্তী সরকারের ডিজাইন অনুযায়ী শেখ পরিবারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যা কিছু করা দরকার সেটা করা। এভাবে যদি শেখ পরিবারের হাত থেকে রক্ষা পাওয়া নাও যায়, মূল লক্ষ্য আওয়ামী লীগকে সহ্য করা গেলেও করা যেতে পারে, কিন্তু শেখ পরিবারের কাউকে রেহাই দেয়া হবে না। প্রশ্ন হলো, এ কাজে সর্বস্ব বাজি রেখে কারা কাজ করে যাবেন? বিএনপি নাকি জামায়াতে ইসলামী এবং এনসিপি এই পক্ষ? এই পরিকল্পনার আরও একটি দিক থাকতে পারে। আইনি প্রক্রিয়ায় আইনের বেড়াজালে যদি আওয়ামী লীগ এবং শেখ পরিবারকে বেঁধে ফেলা যায়, তাহলে তাদের মাইনাস করার কাজটি সুসম্পন্ন হয় এবং একই সাথে পরিকল্পনার অন্য অংশটি এরকমও হতে পারে যে নির্বাচনের যূপকাষ্ঠে নিয়ে যদি বিএনপিকে বলি দেওয়া যায়, তাহলে এক ঢিলে দুই পাখির শিকারের মতো বিএনপিকে মাইনাস করার কাজটিও সম্পন্ন হয়। এত সব পরিকল্পনা যদি সত্যিই হয় এবং যদি সত্যি এগুলোর বাস্তবায়ন প্রক্রিয়া, বাস্তবায়নের কাজ চলতে থাকে, তাহলে আগামী নির্বাচনে ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, সেই নির্বাচনে বিএনপি বিজয়ী হবে বলে যে ব্যাপক প্রত্যাশা রয়েছে অথবা ধারণা রয়েছে, সেই ধারণার উল্টো হয়ে আগামী নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করতে হয়তো আমরা দেখতে পারি জামায়াতে ইসলামী এবং এনসিপিকে। আমরা জানি বাংলাদেশের সামরিক বেসামরিক এস্টাবলিশমেন্টের গুরুত্বপূর্ণ অংশ এবং সুশীল সমাজেরও বিরাট একটি অংশ আওয়ামী লীগ এবং বিএনপি কোনো দলকেই পছন্দ করেন না। তারা মনে করেন এদের এই দুই দলের হাতেই বাংলাদেশের রাজনীতি কলুষিত হয়েছে এবং বাংলাদেশের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। তারা মনে করেন তারা যেভাবে শুদ্ধ প্রক্রিয়ায় বাংলাদেশের রাজনীতি এগিয়ে চলুক, সেভাবে বাংলাদেশের রাজনীতি এগিয়ে নিতে হলে নতুন ধারার দরকার এবং এই নতুন ধারার কাজটি আওয়ামী লীগ অথবা বিএনপি কেউই করতে পারবে না। 17 বছর আগেই এই দুই দলের হাত থেকে রেহাই পেতে 1/11 ঘটানো হয়েছিল, আমরা জানি, কিন্তু সেই প্রচেষ্টা সফল হয়নি। সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েই কি এবারের পরিকল্পনা সাজানো হয়েছে? এবারের মেটিকুলাস ডিজাইনটি তৈরি হয়েছে? আওয়ামী নেতৃত্ব বিতাড়িত, পলাতক এবং বিএনপির যে মূল নেতা তারেক রহমান, তিনি এখনও নির্বাসিত, তিনি এখনও দেশে ফিরতে পারছেন না। একই সঙ্গে আওয়ামী লীগ এবং বিএনপির যে নেতৃত্ব, অর্থাৎ শেখ পরিবার এবং জিয়া পরিবারকে নির্মূল করার মোক্ষম সময় এখন, এমনটি হয়তো কেউ কেউ ভাবতে পারেন। এখন দেখার অপেক্ষা ডক্টর মোহাম্মদ ইউনূস এ দফা সফল হতে পারেন কিনা, নাকি তাকে ফখরুদ্দিন মঈনুদ্দিনের ভাগ্যই বরণ করতে হয় -2 ফর্মুলার শেষ কারিগর হিসেবে। Maxx Media London চ্যানেলে আমাদের আজকের আলোচনা অনুষ্ঠানের এই পর্বের এখানেই সমাপ্তি। চোখ রাখুন আমাদের আগামী পর্বের দিকে।
This is Max Media London.